সময়টা যখন বিজ্ঞানের তখন আশেপাশে ঘটে যাওয়া সব ঘটনাগুলোকে যুক্তি প্রমাণের ভিত্তিতে প্রমাণ অনিবার্য নিরলস পরিশ্রমের মাধ্যমে বিজ্ঞানীরা কাজ করে চলেছেন প্রতিটি ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে বিজ্ঞানের সকল সম্ভাব্য কারণকে উপেক্ষা করে গুরুতর রহস্যকে ধারণ করে যুগের পর যুগ দাঁড়িয়ে রয়েছে এক বিশাল বন নানারকম অদ্ভুত ঘটনার ঘটনাস্থলে বন ঘটনাগুলির বর্ণনা শুনে ঠিক সাধারণ বিষয় বলে মেনে নেওয়া যায় না বরং কোনো এক অস্বাভাবিক বিষয়ের দিকে ইঙ্গিত করে বিজ্ঞানীরা বছরের পর বছর বহু চেষ্টা করেও এর রহস্যের কোনো কুলকিনারা করতে পারেননি যার ফলে অসংখ্য গাছগাছালিতে গেরা বনটি ওয়ার্ল্ডস মোস্ট হন্টেড ফরেস্ট হিসেবে পরিচিত হয়ে আসছে সকালের কাছে তো স্বাগতম আপনাকে অজানা নতুন একটি ভিডিওতে রোমানিয়ার টানসেলবানিয়ায় অবস্থিত ক্লাজনাবোকা শহরে হইয়া বাসিউ নামক একটি বন অবস্থিত এই বনে পায়েশে গড়ে যাওয়া বিভিন্ন অতিপ্রাকৃত ঘটনা বনটিকে ভৌতিক ও রহস্যময় করে রেখেছে প্রায় দুইশো পঞ্চাশ হেক্টর জায়গার উপর বনটি দাঁড়িয়ে রয়েছে এই জঙ্গলকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল বলা হয় এই জঙ্গলে যারা প্রবেশ করেন তারা আর কখনো ফিরে আসবেন কিনা তার নিশ্চয়তা থাকে না এই বনের গাছগুলোর আকৃতিও কিছুটা অস্বাভাবিক কেমন যেন ডালে ডালে পেছানো সব গাছ অশরীরই কোনো কিছুর উপস্থিতি অদ্ভুত কিছুর আবির্ভাব আলোর বলয় সহ এমন অনেক কিছুরই বর্ণনা পাওয়া যায় এলাকাবাসী এবং বন পরিদর্শনে আসা লোকদের কাছ থেকে জঙ্গলে এমন এমন সব গঠন হয় যেকে টান্সেল বানিয়ার বার্মুরা টাইঙ্গেলও বলা হয় বনে ঘুরতে আসা পায় সকলের কাছ থেকে শোনা যায় তারা বনে থাকার পুরো সময়টা জুড়েই এক ধরনের অস্বাভাবিক মানসিক উদ্মিগতায় ভুগে থাকেন শুধু তাই নয় তারা অনুভব করেন কেউ তাদেরকে প্রতিনিয়ত চোখে চোখে রাখছে উনিশশো আটষট্টি সালে এই বনটি সর্বপ্রথম বিশ্ববাসীর কাছে তার রহস্য নিয়ে পরিচিত হয় এমিল বান্ন নামক এক ব্যক্তির তোলা ছবির মাধ্যমে এই বনে ভ্রমণের পাককালে এমিল বানিয়া একটি ইউএফও দেখেন বলে দাবি করেন এবং সাথে সাথে তিনি তার ক্যামেরাবন্দি করে ফেলেন ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য কিছুদিন পরে জীববিজ্ঞানী আলেক্সক্যান্ডুশিপ সেখানে অনেক পরীক্ষা নিরীক্ষা করেন এবং আশেপাশের এলাকাবাসীদের সাথে কথা বলেন এলাকাবাসীদের সাথে কথা বলে জানা যায় তারা এমন গোলাকৃতির তীব্র আলোর বলে বন থেকে উর্কাশের দিকে মাঝে মাঝে যেতে দেখেছেন দু সালে সর্বশেষ ইউএফএ দেখেছিলেন দুইজন ক্লাসবাসী তারা বনের খুব কাছাকাছি প্রতিবেশী শহর মানাস্তরে থাকেন তারা সিগারেটের মতো লম্বা প্রায় পঞ্চাশ মিটার দীর্ঘ একটি অতি উজ্জ্বল আলোক বস্তু বন থেকে আকাশের দিকে ছুটে যেতে দেখেছিলেন প্রায় সাতাশ সেকেন্ডের জন্য তারা বস্তুটিকে দেখতে পেয়েছিলেন কথিত আছে একবার এক মেষপালক প্রায় দুইশটি মেষ শাবককে ঘাস খাওয়ানোর জন্য এই বনে প্রবেশ করেছিল আশ্চর্যজনকভাবে তারা আর কখনো ফিরে আসেননি একেবারে গায়েব হয়ে গিয়েছিল এই ঘটনার পরে অনেকে এই বনে প্রবেশ করতে যথেষ্ট পরিমাণ ভয় পায় তাদের মাঝে এক ধরনের ভীতিকাজ করে একবার এই বনে গেলে হয়তো আর ফিরে আসবেন না কোনো দিন এরপরও সাহস করে যারা গেছেন তারা মাথা গোড়া মাথা ব্যথা বমিবাপ গায়ে পড়া আচর শরীরের বিভিন্ন স্থানে পুড়ে যাওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক অসুবিধার শিকার হয়েছেন একবার পাঁচ বছর বয়সে একটি মেয়ে ঘুরতে ঘুরতে বনে প্রবেশ করে এবং রীতিমতো গায়েব হয়ে যায় অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো হদিস মেলেনি ঠিক পাঁচ বছর পর ওই মেয়েটি অক্ষত অবস্থায় সেই একই অমলিন পোশাকে বন থেকে বেরিয়ে আসে তার কাছে যখন জানতে চাওয়া হয় সে কোথায় গিয়েছিল এতদিন কোথায় ছিল মেয়েটি কিছুই বলতে পারেনি গত পাঁচ বছরের কোনো কিছুই সে স্মরণ করতে পারেনি বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এই বনে অস্বাভাবিক মাত্রায় তেদেশকীয় বিকিরণ মাইক্রোওয়েভ বিকিরণ ও ইনফারেড বিকিরণ হয়ে থাকে এছাড়াও এখানে চুম্বকীয় ও তরিচুম্বকীয় ক্ষেত্রের বেশ কিছু বিচ্যুতি রয়েছে বনের ঠিক মাঝখানে এমন একটি জায়গা রয়েছে যেখানে কখনো কোনো গাছ বা অন্যান্য কোনো গাছগুলো জন্মাতে দেখা যায়নি বিজ্ঞানীরা এখানকার মাটি নিয়ে পরীক্ষা করে দেখেন কিন্তু পরীক্ষা করে এমন কোনো পদার্থের উপস্থিতি সেখানে পাওয়া যায়নি যার কারণে কোনো উদ্ভিদের জন্ম এবং বৃদ্ধি ব্যাহত হতে পারে স্থানীয় বাসিন্দারা এই জায়গাটিকে বুতুরে ঘটনার কেন্দ্রবিন্দু হিসেবে বলে থাকেন তাদের ধারণা কোনো অশিরীর কিছু বা আত্মার বাস এ জায়গায় এমন বুতুরে ঘটনাবলীর কারণস্বরূপ এলাকাবাসীরা বলে থাকেন রোমানিয়ার বেশ কিছু চাষিকে নাকি অন্যায়ভাবে এই বনে হত্যাকর হয়েছিল আজ থেকে পঞ্চাশ বছর আগে তাদের অতৃপ্ত আত্মাগুলো হয়তো এই বনে আটকে রয়েছে রহস্যময় আলোর কুণ্ডলি বনের গাঢ় স্তব্ধতা বেদ করে অদৃশ্য অদৃশ্যরমণের কণ্ঠস্বর এবং কখনো বা হাসির আওয়াজ এ সকল ঘটনা প্রায়শই এলাকাবাসীরা প্রত্যক্ষ করে থাকেন বনের গাছগুলোর মাঝ দিয়ে মাঝে মাঝে সারি সারি আলোক বেরিয়ে আসতে দেখেন স্থানীয়রা এত আলোক কারণে সেই জায়গার তাপমাত্রা বেড়ে যাওয়াটাই স্বাভাবিক কিন্তু থার্মাল ডিটেক্টর দিয়ে মেপে তাপমাত্রার কোনো তারতম্য পরিলক্ষিত হয়নি বছরের পর বছর যে রহস্যকে আগলে রেখেছে এই বন তার স্বরূপ উন্মোচনে বিজ্ঞানীরা লেগে রয়েছেন দিনের পর দিন কিন্তু কোনোভাবেই রহস্যের জালটাকে ঠিক ছিন্ন করতে পারছেন না সকল নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আজও ভৌতিকতার গণ অন্ধকারে ঢাকা পড়ে রয়েছে টানসেলবান এই বনটি তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন